আসসালামু আলাইকুম, কিতা খবর, সবাই ভালা আছইন নি? আর আজকে আপনার সামনে একটা খুব ইজি একটা রেসিপি নিয়ে আইছি। তো এখানে দেখতে পাররা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর ধনিয়া পাতা কুচি, আর একটা ডিম আছে, তারপর ম্যাগি মশলা প্রাণের। এখন একটা কড়াইর মাঝে তেল গরম করিয়া এটার মাঝে প্রথমে পেঁয়াজ দেওয়া হইছে। আর আজকে একটা কথা কই, এটা এখন লবণও দিলাইছইন। আর এটা আজকে যে রেসিপিটা ওর, এটা হইছে গিয়া সকালে রাতকের বাঁচিয়া থাকা ভাত দিয়ে আর কি বানাইছইন, আমার ভাইয়ে বানাইছইন এটা, এটা আমরা বানাইছি না। তো আমরা আজকে সবাই রোজা আছলাম, তো তারা যারা মানে আমার ভাইয়ে তারা রোজা আছলা না, তারা খাইছইন আর কি এটা। এখন এই পর্যায়ে দিছইন পেঁয়াজটারে একটু ইয়ে করিয়া বাজিয়া দিছইন টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে এখানো কাঁচামরিচও ফালি করে রাখছিল, এটাও দিলাইছইন। কালারটা দেখরানি জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা কালার আইছে। ভাইয়ায় বরাবরই ভাইয়ার রান্না খুবই মজা হয়, টেস্টি করি রান্ধইন। মানে একজন পুরুষের হাতের রান্দাও যেহেতু টেস্টি হয়, সত্যি কথা যেটা খুবই টেস্টি হয় ভাইয়ার হাতের রান্না। এখন দিরা এ পর্যায়ে এটার মাঝে পেঁয়াজের কলি, মানে পেঁয়াজের ডেক যেটা আমরা কই, আর পেঁয়াজের ডেকটা একটু বেশি দিছইন, দিলে অনেক ভালা লাগে। তারপর এখন এ পর্যায়ে আইয়া একটা বালা করি নাড়াচাড়া করবা এবং এটা একটু সময় কষাই দিরা। ভাইয়া এটার কালার জাস্ট ওয়াও, দেখতেই পাররা কি সুন্দর তেল ছাড়ছে। এখন এই পর্যায়ে আইয়া ধনিয়া পাতা কুচি দিছইন। কালারটা খুবই সুন্দর লাগে, সবুজ লাল সবটা মিলিয়া কম্বিনেশনটা খুবই সুন্দর হইছে। আর এইদিকে দেখতে পাররা ভাত রাখছইন একটা বোলের মাঝে। এখন একটু হলুদ গুঁড়া দিছইন, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিবা। দিয়া এটারও একটু ইয়ে করা যে হলুদের ইয়েটা যাইতো। এখন একটু গুঁড়া মরিচ, গুঁড়া মরিচ সামান্য দিবা, বেশি দেওয়ার দরকার নাই। গুঁড়া মরিচ দেওয়ার পর হলুদ গুঁড়া একটু কম হইছে, ভাইয়ে কইছইন যে একটু কম লাগে, তারপর আর একটু হলুদ গুঁড়া দিছইন, অ্যাড করছইন। এখন দেখতে পাররা প্রাণর যে ম্যাগি মশলা রাখছিলা ওটা দিছইন। তারপর একটা ডিম দিছইন এখানের মাঝে, ডিমটা দিয়া ডিম একটু নাড়াচাড়া করিয়া তারপরে এটার মাঝে ভাত যে রাখছিলা ওটা দিলাইছইন। দিয়া ভাতটারে একটু নাড়াচাড়া করবা, মশলার সাথে মিক্সড করবা ভাতটারে। দেখতেই পাররা ভাই খুব সুন্দর করে এটারে মিক্সড করা, একটু ভাত দিয়ে মিক্সড করা, তারপরে আবার বাকি যে ভাতগুলা রয়েছে ওগুলোও দিবা। এখন বাকি ভাতগুলাও দিলাইরা। দেখছেন খুব সুন্দর কালার আইছে। এখন ওই যে ম্যাগি মশলাটা পুরা দিছলা না, অর্ধেক রাখছিলা, এখন বাকি অর্ধেকটা শেষ পর্যায়ে দিরা, একটু ঘ্রাণটা একটু ভালা থাকে, টেস্টটাও ভালা থাকে শেষ পর্যায়ে একটু ইউজ করলে। ম্যাগি মশলাটা সম্পূর্ণটা এখানে ডালিয়ে দিরা। আর দেখতেই পাররা মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। এই পর্যায়ে লাস্ট পর্যায়ে ধনিয়া পাতা কুচি কিছু মানে সুন্দর লাগিয়া উপরে দিয়ে একটু ইয়ে করে দিছইন, আর একটু ফ্লেভারও আইব। তো এরকম করিয়া দেখবা ভালা লাগবো।